রাজস্ব আদায় বাড়াতে প্রয়োজনে কর হার কমাবে সরকার, কিন্তু যোগ্য প্রত্যেক ব্যক্তিকেই দিতে হবে কর। অর্থমন্ত্রীর দায়িত্ব নিয়ে যমুনা টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা জানান আ হ ম মুস্তফা কামাল। বলেন, আর্থিক খাত সংস্কারে একাধিক আইন সংশোধন করতে হবে, তা না হলে তদারকি বাধাগ্রস্ত হয়। ব্যাংকিং খাতে অনিয়ম সমাধানে দ্রুত সব পক্ষের সাথে বৈঠকে বসবেন অর্থমন্ত্রী।
সোমবার দেশের এগারোতম অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন আ হ ম মুস্তফা কামাল। তিনি এমন সময়ে কাজ শুরু করছেন যখন ক্রান্তিকাল পেরোচ্ছে ব্যাংকিং খাত, নানা কারণে আস্থা হারাচ্ছে পুঁজিবাজার। সবশেষ পরিসংখ্যান বলছে ঋণ হিসেবে দেয়া প্রায় সোয়া লাখ কোটি টাকা এখনও ফেরত পায়নি বিভিন্ন ব্যাংক। এর মধ্যে আদায় অযোগ্য বিরাশি হাজার কোটি টাকার বেশি। দেখতে হয়েছে বিসমিল্লাহ, হলমার্ক, বেসিক ব্যাংক কেলেঙ্কারির যুগ। সব ক্ষেত্রে সিঙ্গেল ডিজিট সুদহার চালুর উদ্যোগ এখনও অধরা। কিভাবে পরিস্থিতি সামলাবেন নতুন অর্থমন্ত্রী?
ফিনান্সিয়াল সেক্টর যেভাবে বলা হচ্ছে ততটা খারাপ হলে দেশের অর্থনীতির গতিবেগ আসে কোত্থেকে, উন্নয়ন কেমন করে হয়, জিডিপিতে প্রবৃদ্ধি কেমন করে হয়, এটা হতে পারে না। এই ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনে সেই সমস্ত আইনগুলো কতটা চলমান, কতটা এগুলো কার্যকর ভূমিকা রাখতে পারে, সেগুলো আমাদের জানতে হবে। আমাদের সেখানেও অ্যামেন্ডমেন্ট নিয়ে আসতে হবে।
নিজের টাকায় তৈরি হচ্ছে পদ্মা সেতু সহ একাধিক অবকাঠামো, স্বপ্ন আরও বড় কিছুর, কিন্তু বিপত্তি বাধাচ্ছে বিপুল অর্থের যোগান। ঘুরে ফিরে তাই আলোচনায় রাজস্ব বৃদ্ধি। অর্থমন্ত্রী বলছেন, করের আওতা বাড়াতে আগামীতে প্রযুক্তির সহায়তা নেবে সরকার।
যারা দিবার দরকার তাদের সবাইকে করের আওতায় নিয়ে আসতে হবে। যারা ট্যাক্স দিবেন তাদের তাদেরকে ক্ষতিগ্রস্ত না করে, তাদেরকে আহত না করে, তাদেরকে ব্যথিত না করে আমরা কতটা ট্যাক্স আদায় করলে আমাদের জন্য মঙ্গলজনক, সেই কাজটি আমরা করব। একদিকে আমাদের ট্যাক্স বেশি আহরণ করতে হবে, আরেকদিকে করের হার কমাতে হবে।
ছয় মাস পর জুনে নতুন অর্থবছরের বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল। তৌহিদ হোসেন, Jamuna news, Dhaka.